সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ শুক্রবার 18ই জুলাই 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মথি রচিত মঙ্গল সমাচার 12 অধ্যায় 1 থেকে 8 পদ পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের বিষয়বস্তু বিশ্রামবার পালনে বিধি প্রসঙ্গে মমতাময় যীশু। সেই সময় একদিন যীশু একটি শস্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। দিনটি ছিল বিশ্রামবার। তার শিষ্যদের খিদে পাওয়ায় তাঁরা শীষ ছিঁড়ে ছিঁড়ে শস্যের দানা খেতে লাগলেন। তাই দেখে কয়েকজন ফরিসি যিশুকে বললেন, ওই দেখুন, বিশ্রামবারে যা করতে নেই আপনার শিষ্যেরা তাই করছেন। যীশু উত্তর দিলেন, দাউদ ও তাঁর সঙ্গীরা সেই যেদিন ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন সেদিন তিনি কি করেছিলেন? আপনারা কি তাহলে তা পড়েননি? তিনি সেদিন পরমেশ্বরের গৃহ শিবিরে প্রবেশ করেছিলেন এবং যে নৈবেদ্যের রুটি তার নিজের কিংবা তার সঙ্গীদের খেতে নেই, আসলে শুধু যাজক ছাড়া অন্য কারো খেতে নেই, তারা তাই খেয়েছিলেন। তাছাড়া বিধান গ্রন্থে আপনারা কি এই কথাও পড়েননি যে বিশ্রামবারে যাজকরা মন্দিরে বিশ্রামবারের নিয়ম লঙ্ঘন করে থাকেন বটে, অথচ তাতেও তাদের কোনো দোষ হয় না। কিন্তু আমি আপনাদের বলছি, এখানে মন্দিরের চেয়ে মহত্তর কিছু রয়েছে। আপনারা যদি শাস্ত্রের এই কথার অর্থ বুঝতেন, আমি তো বলিদান নয়, দয়াই চাই, তাহলেই ওই নির্দোষ মানুষদের আপনারা কখনো অমনভাবে দোষী করতেন না। আসলে মানবপুত্র তো বিশ্রামবারেরই প্রভু।